সাব্বির রহমানের মতন ব্যাটসম্যানকে তারা 7 নম্বরে খেলালো। আজকে কিন্তু যদিও dhaka capitals ম্যাচটা জিতছে, বাট তাদের যে টিম কন্ডিশনটা একদম কিন্তু আমার পছন্দ হয়নি। তো আমরা আশা করছিলাম সাব্বির রহমান খেলবে 3 নাম্বার 4 নাম্বার পজিশনে, কিন্তু তাকে দেখেন 7 নাম্বার পজিশনে খেলানো হলো। তার আগে নাসিরকে খেলানো হয়েছে এবং শামীম পাটোয়ারিকে খেলানো হয়েছে। এটা কোনো কথা রে ভাই? লাস্ট পজিশনে সেই সাব্বির রহমানই কিন্তু ঢাকা ক্যাপিটালসকে ম্যাচ জেতালো। দেখতেই তো পারলেন, 2টি সিক্স 1টি 4, সে কিন্তু আজকে বাউন্ডারি মারছে, এক কথায় 3টা বাউন্ডারি। তো এরকম একজন পাওয়ার হিটার ব্যাটসম্যানকে কেন 7 নম্বরে খেলা হলো? তো ঢাকা ক্যাপিটালসকে আমি যদিও পছন্দ করতাম, তো আর পছন্দ করতেছি না, যদিও আমি রংপুর রাইডার্সের একজন সাপোর্টার, আমার বাসা রংপুর। তো কথা হচ্ছে সাব্বিরের ব্যাটিং দেখার জন্য কিন্তু আপনারাও অনেক অপেক্ষায় ছিলেন যে সাব্বিরকে কেন নামানো হচ্ছে না। আর এইদিকে দেখেন তাদের টিম ম্যানেজমেন্ট কি করলো রে ভাই। অনেকেই বলবেন তাকে ফিনিশার হিসেবে নেওয়া হয়েছে। দূর মিয়া, যে কয়টা রান করছে 140 রানও করতে পারেনি, 130 রান প্লাস তাদের। এগুলো তো সাব্বির রহমান যদি 3-4-এ খেলতো, কোন মানে এক কথায় তারা 15-16 ওভার লাগতো না, 12-14 ওভারে ম্যাচ জিততে পারতো। কারণ সাব্বির রহমানকে এখনও তারা চিনতে পারেনি। তো আমরা চাইছিলাম যে আমাদের সাব্বির রহমান জাতীয় দলে খেলুক। এই যে দেখতে পারতেছেন ঢাকায় সুযোগ দিয়েছে, এক কথায় এটা কিন্তু ঢাকাকে একটা ধন্যবাদ দিতে হবে যে bpl যখন কোনো দল তাকে নিচ্ছে না, এর আগের বছরও আমরা দেখেছিলাম dhaka capitals তাকে সুযোগ দিয়েছে এবং এবারও কিন্তু ঢাকা ক্যাপিটালসে নিয়েছে। যদিও dhaka capitals সাব্বির রহমানকে মানে চিনছে যে আসলে খাঁটি সোনা কোনটা, তবে কিন্তু তাকে ব্যাটিংয়ে যে এত দেরি করে নামাইবে ভাই, এটা আমাদের পছন্দ হয়নি। তো যারা খেলা বোঝেন তারা তো বুঝতেই পারছেন যে সাব্বির রহমানকে কখন প্রয়োজন। তো আমরা চাই যেন সাব্বির রহমানকে 3 নাম্বার 4 নাম্বার পজিশনে নামানো হোক। যখন নাসির হোসেন খেললো, সে কি করছে, একটা সিক্স একটা ফোর মারছে, পুরা যে রানটা করছে। এবং শামীম পাটোয়ারি সে কি খেললো রে ভাই, এগুলো খেলা। শামীম পাটোয়ারির আগেও তো উচিত ছিল সাব্বির রহমানকে নামানো। তো সাব্বির রহমান যদি নামতো সে কিন্তু অবশ্যই ম্যাচটা একদম চেঞ্জ করে দিত। যেহেতু চেঞ্জ করছে, তবে অনেক আগেই কিন্তু তারা জয়লাভ করতো। এক কথায় ওভার কম খেলতো এবং তারা কিন্তু উইকেট কম হারাতো। আর এদিকে দেখেন যাদের উপর বেশি ভরসা করছে dhaka capitals, Saif Hasan 1 run এবং ইউসুফ না কি নাম জানি, এ কি করলো, এও কিছু করতে পারেনি। তো এগুলো খেলা মানে আসলে যাদের উপর বেশি ভরসা করা হয় তারা কিন্তু গোল আলু খায়, আর যাদের উপর ভরসা করা হয় না তারাই কিন্তু ম্যাচ জেতায়। তো নেক্সট ম্যাচ থেকে আমরা চাই এই ঢাকা যে টিম ম্যানেজমেন্ট আছে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যে টিম ম্যানেজমেন্ট আছে সে যেন চোখ দিয়ে ভালো করে বুঝে শুনে সাব্বির রহমানকে 3 নাম্বার 4 নাম্বার পজিশনে খেলায়। এই যে 7 নাম্বার পজিশনে খেলাইলো রে ভাই, তারপরেও সে ম্যাচটা কিন্তু জয়লাভ করে দিল। সো এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। সাব্বির রহমানকে আমরা দেখতে চাই 3-4 নাম্বার পজিশনে। অবশ্যই আপনারা কমেন্ট জানাবেন, অবশ্যই শেয়ার দেবেন ভিডিওটি, কারণ আপনাদের শেয়ারে কিন্তু কাজে লাগবে। তো আমরা চাই আমাদের এই হার্ড হিটার ব্যাটসম্যানের ব্যাটিং দেখা, উপভোগ দেখা, সিক্স দেখা, তাকে 3-4-এ খেলানো হোক। সো ঢাকা আজকে ভুল করছে, তারপরে সাব্বির রহমান ম্যাচটা জেতাইতে পারছে।
দেন নেক্সট ম্যাচ থেকে আমরা একটাই চাই, সাব্বির রহমান এর আগে নামবে, কারণ 3-4-এ খেললে আমরা তাদের ছয়গুলো দেখতে পারবো, আমরা উপভোগ করতে পারবো। এবং সাব্বির রহমান অবশ্যই জাতীয় দলে যাবে, এটা আমরা এবার দেখতে চাই। ঢাকা ক্যাপিটালসের যে অধীনে আছে খেলতেছে, এরপর আমরা জাতীয় দলে তাকে দেখতে চাই। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।